চট্টগ্রামের রাউজানে আগুনে পুড়েছে একটি বসতঘর। শুক্রবার তেরোই সেপ্টেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে এই ঘটনা ঘটে উপজেলার আট নম্বর কদলপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের কাজী হাবিলদার বাড়িতে। ঘরের রান্নার চুলা থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। আগুনের ঘটনায় প্রায় ওই নারীর কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের একটি টিম পৌঁছায়। সড়ক না থাকায় ঘটনাস্থলে যেতে সমস্যা হলেও পাশের একটি পুকুর থেকে জেনারেটরের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন ফায়ার সার্ভিস কর্মীরা। Bihongo TV desk news.